আপনারা যারা দেওবন্দি মুবাহিস আলেম আছেন, বিশেষ করে শায়েখ মুফতি শফি কাসিমি সাহেব, মুফতি আরিফ বিন হাবিব সাহেব, মুফতি রেজাউল করিম আবরার সাহেব, শেখ তাহমিদুল মাওলা সাহেব, আবু হাসান রাইয়ান সাহেব সহ আরো যত মুবাহিস আলেম আছেন যোগ্যতা সম্পন্ন, আপনাদের প্রতি যখনই কোনো বহসের চ্যালেঞ্জ দেওয়া হয়, যদি দেখেন যে সে জাহেল গুগল বয়ের মতো, পাগলু বয়ের মতো, অথবা আলেম কিন্তু এক আলেম হওয়ার পরেও সে মূর্খ, শাস্ত্রীয় কোনো জ্ঞান নাই, উসুলি কোনো জ্ঞান নাই, এমন কেউ যদি আপনাদেরকে কোনো ধরনের চ্যালেঞ্জ ছোড়ে, আল্লাহর ওয়াস্তে সেদিকে আপনারা কর্ণপাত করবেন না। কোনো জাহেল যখন আপনাদেরকে চ্যালেঞ্জ করবে তখন আপনারা আমাদেরকে সামনে আগায় দেন, আমরা তাদের সাথে ইনশাআল্লাহ বহস করব, তাদের সাথে আমরা ইলমি লড়াই করব, কোনো অসুবিধা নেই। কারণ জাহেলের সাথে আপনাদের মতো আলেমরা বহস করা শোভা পায় না। তো যাই হোক, আরেকটা বিষয় আমি আমাদের যত সম্মানিত ওলামায়ে কেরাম আছেন, বিশেষ করে যদিও আমি আলোচনার প্রথম দিকে দেওবন্দি বেরলভী সকল ঘরানার আলেমদেরকেই আমি সেখানে সম্পৃক্ত করেছি, তবে এখনকার আমার কথাটা বিশেষ করে বিশেষ করে দেওবন্দি মুবাহিস যত আলেম আছেন, আমার অনুরোধ থাকবে সকল দেওবন্দি সকল দেওবন্দি মুবাহিস আলেমদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, আহলে হাদিসদের সাথে বহস বিষয়ে যখনই আহলে হাদিসদের পক্ষ থেকে আপনাদেরকে কোনো ধরনের চ্যালেঞ্জ দেওয়া হয়, আহলে হাদিসদের পক্ষ থেকে দেওবন্দি আলেমদেরকে যখনই কোনো বিষয়ে কোনো চ্যালেঞ্জ দেওয়া হয়, চাই সেটা গুগল বয়ের পক্ষ থেকে হোক, চাই সেটা পাগলু বইয়ের পক্ষ থেকে হোক, আরো যত বয় আছে, সিস্টার মিস্টার যা আছে, এদের পক্ষ থেকে যত ধরনের বহসের চ্যালেঞ্জ দেওয়া হোক হয়, এবং শায়েখদের যারা মূর্খ শায়েখ, জাহেল শায়েখ, এমন ব্যক্তিরা যখন আপনাদেরকে কোনো ধরনের চ্যালেঞ্জ ছুড়ে, তখন আল্লাহর ওয়াস্তে আপনারা সেদিকে কখনোই কর্ণপাত করবেন না। আপনারা যারা দেওবন্দি মুবাহিস আলেম আছেন, বিশেষ করে শায়েখ মুফতি শফি কাসিমি সাহেব, মুফতি আরিফ বিন হাবিব সাহেব, মুফতি রেজাউল করিম আবরার সাহেব, শেখ তাহমিদুল মাওলা সাহেব, আবু হাসান রাইয়ান সাহেব সহ আরো যত মুবাহিস আলেম আছেন যোগ্যতা সম্পন্ন, আপনাদের প্রতি যখনই কোনো বহস বহসের চ্যালেঞ্জ দেওয়া হয়, যদি দেখেন যে সে জাহেল গুগল বয়ের মতো, পাগলু বয়ের মতো, অথবা আলেম কিন্তু এক আলেম হওয়ার পরেও সে মূর্খ, শাস্ত্রীয় কোনো জ্ঞান নাই, উসুলি কোনো জ্ঞান নাই, এমন কেউ যদি আপনাদেরকে কোনো ধরনের চ্যালেঞ্জ ছোড়ে, আল্লাহর ওয়াস্তে সেদিকে আপনারা কর্ণপাত করবেন না। কারণ আপনাদের দায়িত্ব আরো বহু বড় বড় দায়িত্ব আছে আপনাদের এই জাতির জন্য। এই জাতি আপনাদের কাছ থেকে আরো অনেক বেশি কিছু আশা করে। এই সমস্ত জাহেলদের কাছে আপনারা বহসের চ্যালেঞ্জ গ্রহণ করে তাদের সাথে আপনারা যে সময়টা নষ্ট করবেন, এই সময়টা আপনারা জাতির কল্যাণে অন্য কোনো খেদমত করতে পারেন, অন্য কোনো কাজ করতে পারেন, এর দ্বারা জাতির অনেক ফায়দা হবে, অনেক উপকৃত হবে জাতি। কিন্তু যদি তাদের মধ্যে বিজ্ঞ কোনো আলেম বিজ্ঞ কোনো আলেম আপনাদেরকে চ্যালেঞ্জ করে, তাহলে কখনোই ছাড়বেন না। জাহেলরা চ্যালেঞ্জ করলে কখনোই তাদের দিকে কর্ণপাত করবেন না। আর বিজ্ঞ কেউ যদি আপনাদেরকে চ্যালেঞ্জ করে, কখনো তাদেরকে পিছলে যাইতে সুযোগ দিবেন না, হচকায়ে যাইতে সুযোগ দিবেন না। যেইভাবে হোক ঘাড় ধইরা হইলেও এদেরকে বহসের মধ্যে বসাবেন আপনারা। এর দ্বারা জাতি বুঝবে যে কাদের ভিতরে কি পরিমাণ যোগ্যতা আছে, কার মধ্যে কি পরিমাণ দক্ষতা আছে, কারা কি পরিমাণ এলেমের অধিকারী। কিন্তু জাহেলের সাথে যদি বহস করা হয় বা আপনারা যদি জাহেলের সাথে বহসে বসেন, তাহলে এর দ্বারা ওই যে একটা কথা আছে না, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছিলেন যে আমি বহু আলেমকে বহু আলেমকে সারমর্মটা এমন যে বহু আলেমকে আমি বহসের মধ্যে কি করছি, পরাজয় বরণ করাইছি, বহু আলেমের সাথে আমি জয়লাভ করছি, কিন্তু কোনো জাহেলের সাথে আমি কখনো জিততে পারিনি। তো জাহেলের সাথে কোনো আলেম কখনো জিততে পারে না, এটা বাস্তব। কেন? কারণ জাহেল কোনটা হার আর কোনটা জিত এই জ্ঞানটুকু তার নাই। আপনি শাস্ত্রীয় আলোচনা করবেন, উসুলি আলোচনা করবেন, জাহেল এটা বুঝবেই না, এ কারণে সে মনে করবে সে সে জিতছে। যেমনটা হয়েছে গুগল বয়ের ক্ষেত্রে শায়েখ আলী হাসান ওসামা সাহেবের ক্ষেত্রে। তো যাই হোক, এই জন্য আল্লাহর ওয়াস্তে যদি কোনো জাহেল আপনাদেরকে বহসের চ্যালেঞ্জ দেয়, সেদিকে আপনারা মোটেও ভ্রুক্ষেপ করবেন না, সেদিকে মোটেও তাকাবেন না। কিন্তু আহলে হাদিস ঘরানার বা অন্য কোনো ঘরানার কোনো বিজ্ঞ আলেমরা যদি আপনাদেরকে চ্যালেঞ্জ করে, তাহলে আপনারা সেই চ্যালেঞ্জ অবশ্যই গ্রহণ করবেন এবং তাদের সাথে বহসে আপনারা বসবেন, জাতি এর কাছ এর মাধ্যমে কিছু শিখবে। দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে, দেওবন্দি মুবাহিস সকল আলেমদের প্রতি, মুবাহিস আলেমদের প্রতি বিশেষ করে আমার অনুরোধ থাকবে, দ্বিতীয় আরেকটা অনুরোধ, সেটা হচ্ছে কোন জাহেল যখন আপনাদেরকে চ্যালেঞ্জ করবে তখন আপনারা আমাদেরকে সামনে আগায় দেন, আমরা তাদের সাথে ইনশাআল্লাহ বহস করব, তাদের সাথে আমরা ইলমি লড়াই করব, কোনো অসুবিধা নেই। কারণ জাহেলের সাথে জাহেলের সাথে আপনাদের মতো আলেমরা বহস করা শোভা পায় না, জেনারেলের সাথে জেনারেলের শোভা পায়। গুগল বয়সে জেনারেল, আমরাও জেনারেল, আমরা বাংলা অঙ্ক ইংরেজি আলহামদুলিল্লাহ পড়ছি, বেফাকুল মাদারিসিল আরাবিয়ার যে বাংলা অঙ্ক ইংরেজিগুলি আছে আমরা এগুলো পড়ছি। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে আমরা বলতেই পারি যে আমরাও জেনারেল পড়ুয়া, যেহেতু আমরা আদর্শ বাংলা বেফাকুল মাদারিসিল আরাবিয়ার যে বাংলা আছে, বাংলা বই আছে, ইংলিশ বই আছে, তারপর গণিত আছে, এগুলো আমরা আলহামদুলিল্লাহ পড়ছি। সুতরাং জেনারেলের সাথে জেনারেলের বহস হইতে পারে। তো যদি কোনো জাহেল আপনাদের সামনে চ্যালেঞ্জ ছুটে দেয়, তাহলে আপনারা সেদিকে অগ্রগামী না হয়ে আপনারা আমাদেরকে কি করেন, সামনে তাদের সাথে বহসে বসান, আপনারা কি করে দেন, ব্যবস্থা করে দেন, সুযোগ করে দেন, যেমন ভাবে তারা করে। যেমন শায়েখরা কিন্তু কখনোই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে না, তারা কি করে, ওই গুগল বইয়ের দিকে তাকায় থাকে। সে যদি একটু হই হুল্লোড় করতে পারে তাহলে শায়েখরা বহসে বসার থেকে বেঁচে যায়।
শায়েখরা এটা একটা কৌশল অবলম্বন করছে, কারণ তারা জানে ভালো করে যে শাস্ত্রীয় আলোচনায় ওলামায়ে দেওবন্দের সাথে বিশেষ করে তারা কখনোই টিকতে পারবে না। এই জন্য বহস থেকে পলায়ন করার জন্য শায়েখরা কি করে, ব্রাদারকে সামনে উপস্থিত করে, অথবা তারা চায় যে এই গুগল বয়ে যেন কোনো কিছু বলে, কোনো বই হুল্লোড় করে তারপর যেন বহসে বসতে না হয় শায়েখদেরকে, বরং গুগল বইয়ের মাধ্যমে যেন বহস কি হয়ে যায়, মিটমাট হয়ে যায়, বা শেষ, খেল খতম হয়ে যায়। এজন্য আপনাদের প্রতি উদাত্ত অনুরোধ থাকবে, বিশেষ অনুরোধ থাকবে, কোন জাহেল যখন বহসের জন্য আপনাদেরকে চ্যালেঞ্জ করবে তখন আমাদের মধ্য থেকে যারা জেনারেল আছে, চাই সেটা ক্লাস ফাইভ পাস হোক, চাই সেটা ক্লাস থ্রি পাস হোক, চাই সেটা টু পাস হোক, চাই সেটা মক্তবের ছাত্র হোক, এদেরকে আপনারা কি করেন, এদের সাথে বহস করার জন্য তাদেরকে বলেন। হ্যাঁ, যদি আপনারা একেবারেই চুপ থাকেন তাহলে এদের মুরিদরা, এই গুগল বয়ের মুরিদ যারা আছে, শায়েখদের মুরিদ যারা আছে, এরা মনে করবে যে আপনারা ভয় পেয়েছেন। যদিও আমরা জানি যে আপনারা জাহেলদের সাথে বহস করে সময় নষ্ট করতে চান না, কিন্তু ওরা তো এটা বোঝে না, ওরা বোঝে কি যে আপনারা ভয় পেয়েছেন। এজন্য আপনারা একেবারেই চুপ থাকবেন না, বরং জাহেলরা যখন আপনাদেরকে বহসের চ্যালেঞ্জ করবে তখন আমাদের মধ্যে যারা জেনারেল আছে, আমাদের মধ্যে যারা মক্তবের ছাত্র আছে, আমাদের মধ্যে যারা class five pass, six pass, S S C pass আছে, এদেরকে আপনারা সামনে কি করবেন, উপস্থিত করবেন এবং তাদেরকে বলবেন যে তোমাদের সাথে বহস করবে আমাদের অমুক, আমাদের তমুক, বাস হয়ে গেল। আর যখন বড় টপ লেভেলের কোনো শিক্ষিত, কোনো আলিম, প্রকৃতপক্ষে কোনো আলিম যখন আপনাদেরকে চ্যালেঞ্জ করবে, তাদের সাথে সরাসরি আপনারা কি করবেন, বহস অংশগ্রহণ করবেন, সেটা অনলাইনে হোক বা অফলাইনে হোক। এই অনুরোধটা আপনাদের প্রতি আমি করলাম আজকের এই লাইভ থেকে। তো দুটো অনুরোধ করলাম। একটা অনুরোধ হচ্ছে যে জাহেলদের সাথে আপনারা কখনোই বসবেন না, এবং আলেম যদি আপনাদেরকে চ্যালেঞ্জ করে তাকে কখনোই ছাড় দিবেন না। আর জাহেল যদি চ্যালেঞ্জ করে তাহলে একেবারেই চুপ থাকবেন না, বরং জাহেলদের জন্য আমাদের ঘরানার মধ্যে যারা কম পড়ুয়া আছে, মক্তবের পড়ুয়া আছে, নুরানি মাদ্রাসায় পড়ুয়া আছে, এদেরকে আপনারা সামনে উপস্থিত করবেন আর তাদেরকে বলবেন যে আমাদের এই সমস্ত নুরানি ছাত্রদের সাথে তোমরা বহস করো, আমাদের মক্তবের ছাত্রদের সাথে তোমরা বহস করো, বাস এদের সাথে যদি বহসে জিততে পারো তাহলে দেখা যাবে আমরা তোমাদের সাথে বসবো নাকি বসবো না। বাস তাহলেই দেখবেন তারা কখনোই আমাদের মক্তবের ছাত্রদের সাথে বহসে জয়লাভ করতে পারবে না, আমাদের সাথেও কখনো বহসে জয়লাভ করতে পারবে না ইনশাআল্লাহ। আমি আগেও জুবাইর ভাই আপনি জানেন, আগেও বলেছিলাম যে বহস বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। আপনি জানেন, আপনি নিজে সাক্ষী আছেন যে বহু আহলে হাদিসরা আমাকে বহসে বসানোর জন্য বিভিন্নভাবে তারা লাইভে অংশগ্রহণ করে করে আমাকে বলেছিল যে আমি যেন বহস করি, আমি যেন বহস অংশগ্রহণ করি, অমুকের সাথে তমুকের সাথে তারা ব্যবস্থা করে দিবে। কিন্তু আমার জবাব ছিল কি, যে বহসের দ্বারা কোনো ফায়দা হয় না, বহসের দ্বারা আমি কোনো ফায়দা দেখি নাই, বরং কাদা ছোড়াছুড়ি দেখেছি এবং এই বহসের মাধ্যমে আমি কোনো কল্যাণ দেখি না, এই কারণে আমি বহস করতে আগ্রহী না। কিন্তু এখন বুঝতেছি যে এদেরকে এইভাবে ছেড়ে দিলে এরা সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে মানক্ষুণ্ণ করার চেষ্টা করতেছে, এই জন্য এদেরকে আসলে এখন থেকে এভাবে ছেড়ে দেওয়া উচিত না।
আমি মনে করি যে বা যারাই আমাদের সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বহসের চ্যালেঞ্জ দিবে, আমাদের ফেস the truth সত্যের মুখোমুখি এই প্ল্যাটফর্ম থেকে আমরা যথাসাধ্য চেষ্টা করব তাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য। আমাদের সাথে যদি বহসে জয়লাভ করতে পারে, এরপরে আমরা আমাদের সম্মানিত ওলামায়ে কেরামদেরকে ওলামায়ে কেরামদের কাছে তাদেরকে যাওয়ার জন্য আমরা কি করব, পথ খুলে দেব এবং আমরা বলবো যে ঠিক আছে, আমাদের সাথে যেহেতু জয়লাভ করতে পারছো, এবার তাহলে আমাদের শায়েখদের সাথে গিয়ে কি করো, লড়াই করো, যদি আমাদের শায়েখরা তোমাদের সাথে বহসে বসতে চায়। কিন্তু আমাদের সাথে না বসে, মক্তবের ছাত্রদের সাথে না বসে, নুরানির ছাত্রদের সাথে না বসে সরাসরি বড় বড় আলেমদের সাথে গিয়ে বহস করার এই দুঃস্বপ্ন, এটা সারা জীবন যেন তাদের দুঃস্বপ্নই থেকে যায়। এটা তাদের একটা হীন চক্রান্ত যে ওলামায়ে কেরামদেরকে এভাবে চ্যালেঞ্জ করলে তারা ভালোভাবেই জানে ওলামায়ে কেরাম চ্যালেঞ্জ গ্রহণ করবে না, জাতির কাছে আলেমদেরকে ছোট করতে পারবে। এই কথা বলে যে দেখছো আমরা চ্যালেঞ্জ করছি কিন্তু তারা আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করে না, ভয় পাইছে, গর্তে পলায় গেছে, এইভাবে বইলা বইলা তারা কি করে আলেমদের মানক্ষুণ্ণ করার চেষ্টা করতে থাকে। তো আশা করছি আজকের এই যে টোটাল আলোচনা থেকে আমরা এই বিষয়টা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি যে রুহুল আমিন সহ গুগল বয়ের সাথে এবং ওই ধরনের ঘটনার ব্যক্তিদের সাথে বহস করতে হলে কিছু বিষয় জেহানে রাখতে হবে। আর আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম যারা আছেন, দেওবন্দি বিশেষ করে মুবাহিস আলেমদের প্রতি দুটো অনুরোধ করেছি, আশা করি আপনারা এই দুটো অনুরোধ আমলে নেবেন এবং বিবেচনা করে দেখবেন যে আমাদের এই অনুরোধগুলি আপনারা রাখতে পারেন কিনা বা রাখার মতো কিনা। যদি মনে করেন যে হ্যাঁ এই অনুরোধগুলি রাখার মতো, তাহলে আমাদের ফেস the truth সত্যের মুখোমুখি এই প্ল্যাটফর্ম থেকে উদাত্ত আহ্বান থাকবে, উদাত্ত অনুরোধ থাকবে যে আপনারা এই ব্যবস্থাগুলি আপনারা গ্রহণ করেন ইনশাআল্লাহ। আশা করছি এদের যেই ফটর ফটর করা, এদের যেই ফটফরানি, এদের যে দৌড়ঝাঁপ, আশা করছি এগুলো অচিরেই বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ, অচিরেই ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।